হাই বাংলা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। এই দেখো আমাদের মটরশুঁটি গাছ, কি সুন্দর না, কত মটরশুঁটি ধরেছে দেখো না, মোটা মোটা। এটা যদি নিতে চাও তাহলে লাইক করো। চলো এবার
মটরশুঁটি তুল তুল, মটরশুঁটিগুলো তুল।
হ্যাঁ তুলবো।
দেখ, খেয়ে দেখ, একটা টেস্ট লাগছে,
হুম, একটা তুললাম, ছিললি দেখি কেমন টেস্ট।
টেস্ট লাগবে দেখ
হুম, হ্যাভি একদম।
কেমন লাগছে। মুখটা দেখতেই পাইনি।
So nice. চলো,
এটা আমাদের টমেটো গাছটা দেখা, টমেটো গাছটা ওইটা ওইটা ওই টমেটো
হ্যাঁ এই দেখো টমেটো গাছ, ওই দেখো আমাদের এই টমেটো গাছ, ওই দেখো ভিতরে লাল লাল টমেটো, এই দেখো কত বড়।
ওই করে বেরিয়ে যা, ওই করে বেরিয়ে যা মাহি।
এই আসো, এই কত দেখাই।
এখানে লাল লাল দেখ, দেখতে পাচ্ছিস?
হুম, এই দেখো, ওয়া, এই দেখো কি সুন্দর লাল লাল টমেটো না। এই দেখো, না না, এই দেখো, চলো চলো।
টমেটো তুলে খেলিস না আমার।
তারপরে এই হুম, এই দেখো আর একটা বেগুন, এই দেখো ফুল এসে, কি সুন্দর সুন্দর ফুল দেখো মাম্মা, এই দেখো কি সুন্দর সুন্দর ফুল ধরেছে।
আর বেগুন নাই, বেগুন শেষ হয়ে গেছে। এই বেগুনে ফুল এসছে। হ্যাঁ, পালং শাক হয়েছে আমাদের, লিচু গাছ,
হ্যাঁ, ওই দেখো পালং শাক, এইটা ওই লিচু গাছ লাগা মাম্মা।
হ্যাঁ কপি,
চলো, হ্যাঁ এবার এই গাছটা দেখায় কত বেগুন ধরেছে রে, কত।
ওই যে একটা লাল বেগুন ওই ধারে ধরেছে নিচে।
হ্যাঁ চলো চলো, ওই দেখো লাল বেগুন ধরেছে, চলো দেখাই। এই দেখো লাল বেগুন, কত একটা লাল বেগুন, এই দেখো কি সুন্দর লাল বেগুন না।
কপিগুলো দেখা, কপিগুলো
এই এই দেখো একটা ছোট্ট কিউট কফি, কত কিউট ছোট ছোট।
ওরা তোর মতো ছোট।
এই দেখো কত বাঁধাকপি গাছ, বাঁধাকপি না, কত কত বাঁধাকপি।
আর ফুলকপি নেই তো, ফুলকপি খাওয়া হয়ে গেছে।
হুম, সব ফুলকপি শেষ। চলো
ওই ওই পাশে
পেয়ারা গাছ, মা মাম এটা কি গাছ
পালং শাকগুলো,
জানি। এখানে হলো পালং শাক, দেখো পালং শাক, দেখো কপি হয়েছে কচি কচি আর।
এখানে কপি আছে।